নমস্কার, আপনারা দেখছেন Republic Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায় চৌধুরী। রাজ্য রাজনীতির খবরের পাশাপাশি বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজও হাজির হচ্ছি। তবে আজকে রাজ্য রাজনীতির একটা এমন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, সন্দেশখালিতে, গ্রাউন্ড জিরোতে, যেখান থেকে মা বোনেদের যে আর্তনাদ, সেটা শুনলে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, চোখের জল বাঁধ মানছে না। ঠিক একইভাবে গত দশ বছর ধরে সন্দেশখালির মা বোনেরা একইভাবে কাঁদছে এবং তাদের কথা দাঁড়িয়ে শোনার মতো পরিস্থিতি নয়, তাদের কথা বসে তাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা এবং জানার তাদের অভিজ্ঞতার কথা, কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গত দশ বছর ধরে তারা যাচ্ছেন এবং কিভাবে আজকে তারা রয়েছেন। তারা আজকে কার্যত বিদ্রোহ করছেন, কিন্তু এই বিদ্রোহের কারণ কি? কি পিঠ ঠেকে গিয়েছে দেওয়ালে, সেই কারণের জন্য এক এক করে তিনজন মহিলা রয়েছেন যারা আন্দোলন করে চলেছেন লাগাতার, ঝাঁটা হাতে লাঠি হাতে। কিন্তু কেন তারা পথে নামলেন? কি তাদের পরিস্থিতি হলো যে তারা ঘরের রান্না ঘর বাদ দিয়ে, তাদের কর্মক্ষেত্রে কাজ বাদ দিয়ে তারা রাস্তায় নেমে পড়েছেন ঝাঁটা হাতে, খুন্তি হাতে, লাঠি হাতে? কেন? সরাসরি জেনে নেব তাদের কাছ থেকে। আন্দোলনের সূচনাটা কি করে হলো একটু যদি আপনি বলেন।
আন্দোলনের সূচনা আমরা গত দশ বছর ধরে এরকম অত্যাচার সহ্য করে আসছি। আমাদের বাড়ির পুরুষ মানুষ বলুন, মহিলা মানুষ বলুন, সবাই আমরা এই আন্দোলন সহ্য করে আসছি যে বাড়ি বাড়িতে যে অত্যাচার করে মানুষদের ওপরে, যে হচ্ছে আপনার কাজে আপনার কাজ তার কাজ করে নেবে, টাকা দেবে না, দোকান থেকে মাল নেবে, টাকা দেবে না, তারপরে মানুষের যে কোনো জমি জায়গা নিয়ে নেবে, কারোর পারমিশন ছাড়া যে জমি জায়গা নিয়ে নেবে, লিজ করবে, তারা টাকা দেবে না।
জমি জায়গা।
এগুলো তো মানুষ তো করতে পারে না। আমরা তো গরিব মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের দ্বীপের মধ্যে বাড়ি, আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা ওইগুলো ওই টাকা পয়সা, ওই জমি জায়গা, ওই দোকানটুকুই আমাদের সম্বল। আমরা যদি সেই টাকা পয়সা যদি না পাই, আমাদের সেই টাকা পয়সা যদি আমাদের না দেওয়া হয়, তাহলে আমরা সাধারণ মানুষ কি করে খাবো, কি করে আমরা বেঁচে থাকবো? আমাদের সেই জন্যে আমাদের এই আজকে এই আন্দোলন।
আমি একটু আপনার কাছে চলে যাব। আন্দোলন তো হচ্ছে, তার মধ্যে আপনারা আশঙ্কা প্রকাশ করছেন আপনাদের সিকিউরিটি দেওয়া হোক। মাঝে মধ্যে নাকি এই রাস্তা দিয়ে শাহজাহানের বাহিনী ঘুরে বেড়াচ্ছেন, আপনারা শঙ্খ বাজাচ্ছেন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ,
কি বলবেন, কি কি পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন আপনারা?
আমরা গ্রামের মেয়েরা সব একঠা মানে এক জায়গা হয়ে আমরা এটা করেছি যে যদি এরকম কারুর বিপদ হয় কি শাহজাহান বাহিনী, শিবু বাহিনী যায়, তো আমাদের এটা সংকেত থাকবে শাঁখ ঝাঁঝ বাজিয়ে অ্যালার্ট হওয়া। তো গত পরশু দিনেও উনি এখান থেকে পাস হয়েছেন, বুঝতে পেরেছি। তো বারোটা কুড়ি নাগাদ ওনা, তখন আমরা সব শাঁখ ঝাঁঝ বাজিয়ে অ্যালার্ট হয়ে যাই।
মানে এখনো শাহজাহান ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ।
মানে বিরোধী দলনেতা, বিজেপি নেতৃত্ব, তারা বলছেন যে শাহজাহান সন্দেশখালিতেই আছে, তাহলে আপনারাও একই একই সহমত?
হ্যাঁ, আমরা আমরাও সেই একই একই সম্ভাবনা।
অত্যাধিক ভয়ঙ্কর কিছু তথ্য মহিলারা তুলে ধরছেন। আপনার কাছে যাব। সরস্বতী পুজো প্রতিবার হয় সন্দেশখালিতে, জমজমাট সরস্বতী পুজো। এবারে একটা বাড়িতেও সরস্বতী পুজো দেখা গেল না, নজিরবিহীন ঘটনা সন্দেশখালিতে, কেন?
একটা আতঙ্কের ভিতরে আমরা আছি, রাতে তো ঘুমোতে পারি না। এমনি পুরুষ মানুষ সবার নামে বেশিরভাগই কেস হয়েছে, মহিলাদের নামেও কিছু কেস করা হয়েছে এবং রাতে প্রশাসন এসে আমাদের দরজায় কড়া নাড়ে, দরজা খুলে হুমকি দেয় যে বাইরে বেরিয়ে আসো, কে আছো মহিলা, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। এবং প্রতি বছর আমাদের এখানে সন্দেশখালিতে প্রতি বাড়ি বাড়িতে সরস্বতী পুজো হয় এবং আমরা যে ক্লাব আছে, যেরকম গ্রুপের মহিলারা আছে, এরাও একটা সংস্থা তৈরি করে আমরা একটা বড় ধরনের পুজো করি, যেখানে যে পুজোতে খুব অনুষ্ঠান হয়, যেমন নৃত্য হোক, কোনো খেলাধুলো হোক, সমস্ত কিছু প্রতিযোগিতা নিয়ে আমরা খুব বড় করে পুজো করি। কিন্তু এই বছরে আমাদের সন্দেশখালিতে এই ফার্স্ট টাইম জাস্ট এখানে কোনো পুজো হয়নি তেমনই বলতে গেলে চলে। জাস্ট এই একটা দুটো পুজো না করলেই নয়, বাচ্চাদের খুব এতে, সেই জন্য মোটামুটি পুজোটুকুই করা হয়েছে, তার বেশি আর কিছু করা হয়নি। কারণ আতঙ্কের ভেতরে আমরা আছি, যখন তখন আমাদের আক্রমণ হতে পারে, আমরা হয়তো ভালো ইয়ে করতে পারবো না, সেই সেই ইয়েতেই আমাদের পুজোটা ঠিকঠাকভাবে হয়নি।
শিশুরা আজকে অঞ্জলি দিতে পারলেন না, আপনারা দিতে পারলেন না। ভেবেছিলেন এমনটা ঘটবে সন্দেশখালীতে আজ থেকে দশ বছর আগে?
না, কোনোদিনই ভাবিনি, কোনো দিনই ভাবিনি। আজকেও আমরা ভাবতেই পারছি না যে এরকম পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয়েছে, এটাও এখনও আমরা ভেবে উঠতে পারছি না, মানে এতটাই ভয়ঙ্কর আমাদের সন্দেশখালির পরিস্থিতি এখন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ভিডিও জার্নালিস্ট লাগাতার সেই ছবি তুলে ধরেছেন, এই মহিলাদের আর্তনাদের কথা তুলে ধরেছেন, republic bangla তুলে ধরেছেন এবং রিপাবলিক বাংলাকে এই মহিলারা ধন্যবাদ জানাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছেন এই কারণে, কারণ যেভাবে লাগাতার আমরা সম্প্রচার করে গেছি, এই মানুষগুলোর কথা বলে গেছি, এই কথা সম্ভবত কোনো মিডিয়াই বলেনি। আমি একবার জাস্ট তাদের সঙ্গে republic bangla সংক্রান্ত বিষয় নিয়ে একবার একটু জানতে চাইবো যে আমাদের এই সম্প্রচার আপনারা কি বলবেন?
আপনারা শুরুর থেকেই আমাদের পাশে আছেন, তার জন্য ধন্যবাদ। আমরা চাই যে আমাদের আগেও এই আন্দোলনে আপনারা আমাদের পাশে থাকুন।
আর রাজ্যপালের সঙ্গে আজকে আপনাদের কথা হলো, আপনারা তিনজনেই ছিলেন, আপনারা শুনলেন রাজ্যপালের কথা। এক এক করে আসবো যে কি বুঝলেন, মানে কতটা আশ্বস্ত হলেন রাজ্যপালের কথাতে।
রাজ্যপালের কথাটা তো অনেকটাই আমরা আশ্বস্ত হয়েছি যে আজকের উনি আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং republic bangla চ্যানেলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে এই আজকে আমাদের এই আন্দোলনে সহযোগিতা করেছেন এবং আমাদের এই বার্তাটা দেশে বিদেশে পৌঁছে দিয়েছে, সবাইকে জানিয়ে দিয়েছে যে আমরা আজকে কতটা অসহায়, কতটা নির্যাতিত সেইটা। তার জন্য রিপাবলিক বাংলাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে। এবং আমরা যে আন্দোলনটা করে যাব তখনও যেন republic bangla আমাদের সাথে থাকে, এটা আমরা চাইব।
আমি একবার একবার একটু আপনার কাছে যাব, রাজ্যপালের বক্তব্য, রাজ্যপালের বক্তব্যটাকে আপনারা কিভাবে নিচ্ছেন এবং কতটা আশ্বস্ত হলেন?
রাজ্যপালের বক্তব্যগত আমরা আশ্বস্ত একটু হলেও হয়েছি, বাট যতক্ষণ না শাহজাহান শিবু ধরা পড়ে ততক্ষণ পর্যন্ত আমাদের ভিতরের ভয় যাবার নয়।
মানে শাহজাহান, শিবু এদেরকে গ্রেপ্তার করতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের গ্রেপ্তার করা হোক, দেশ তবে সন্দেশখালিতে শান্তি ফিরবে।
আমি আমি একটু আপনার কাছে যাব শেষবারের জন্য, যে এই যে রাজ্যপালের বক্তব্য, এটাকে আপনি কিভাবে দেখছেন এবং কতটা আশ্বস্ত হলেন বা আদৌ হলেন কিনা?
রাজ্যপাল স্যারকে আমাদের অনেক মানে ধন্যবাদ জানানোর আছে, কারণ রাজ্যপাল স্যার আমাদের সন্দেশখালিতে এসে এসে দেখেছেন আমাদের নির্যাতিত যে নারীরা, নির্যাতিত যে মহিলারা যারা আছেন তাদেরকে দেখেছেন, তাদেরকে পাশে দাঁড়িয়েছেন। আমরা অনেক ধন্যবাদ জানাই স্যারকে, আর আপনাদের চ্যানেলকে আমরা জানাই অনেক ধন্যবাদ, আপনাদের স্বর্ণালীদিকে এবং আপনাদের যারা টিম, রিপাবলিক বাংলার যে টিমকে আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আপনারা আমরা চাই যে আপনারা এভাবেই আমাদের পাশে দাঁড়ান যতদিন না আমাদের এই আন্দোলন শেষ হচ্ছে, যতদিন না শিবু হাজরা, শেখ শাহজাহান গ্রেফতার হচ্ছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হচ্ছে, ততদিন আপনারা আমাদের পাশে থাকুন, এটাই আমরা চাই।
সমস্ত কথাটাই আমরা শোনালাম ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং মহিলাদের যে আর্তনাদ, যে চিৎকার, যে তাদের বক্তব্য, অভিযোগ সবটা শোনালাম। এরপরও কি শাহজাহান বা অন্যান্য যারা সমাজ বিরোধীরা রয়েছেন, কোট আনকোট সমাজ বিরোধী, কারণ রাজ্যপাল নিজে বলছেন অ্যান্টি সোশ্যাল তারা, তাদের কি গ্রেপ্তার করা হবে না? এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে এই সমস্ত মহিলাদের অবিলম্বে নিরাপত্তা দেওয়া উচিত এবং তাদের যে বাড়িগুলো, সেই বাড়িগুলোতে সিসিটিভি ক্যামেরা লাগানো উচিত। তার কারণ তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ নিচ্ছে না। নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করার জেরে কি হলো, তারা সরস্বতী পুজো পর্যন্ত করতে পারলেন না। অর্থাৎ কোর্ট অর্ডার দিচ্ছে একশো চুয়াল্লিশ ধারা তুলে নাও, অন্যদিকে দাঁড়িয়ে নতুন করে একশো চুয়াল্লিশ ধারা বেশ কয়েকটা জায়গাতে আবার নতুন করে জারি করা হলো। অর্থাৎ বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা sandeshkhali উত্তপ্ত এবং মা বোনেদের যেই ক্ষোভ, যেই আঘাত, যে ঘা, সেই ঘা আদেও আজীবনে সারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে বিভিন্ন মহলে। থাকবে এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন republic bangla পর্দায়। কিন্তু কেবলমাত্র republic bangla টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তার পাশাপাশি republic bangla ডিজিটালে আছে, নজর রাখতে, খবরে থাকতে সবসময় নজর রাখুন republic bangla পর্দায়। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।